আসসালামু আলাইকুম। লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি রয়েছে, এই ক্লাসে আমরা সেগুলির উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, তোমরা যদি তোমাদের বইয়ের অনুশীলনে চলে আসো, তাই না, অনুশীলনে আসলে সর্বপ্রথম কিন্তু দেখতে পারবে যে এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। তো দেখো, সর্বপ্রথম কিন্তু কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে, কোন ধরনের মাটিতে আলু উৎপাদন বেশি হয়? উত্তরটি কিন্তু হবে ঘ নাম্বার, দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে। এরপর দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি, দেখো, উদ্ভিদভোজী মাছ নয় কোনটি? উত্তরটি কিন্তু হবে ঘ নাম্বার সরপুঁটি। দুইয়ের উত্তরটি হবে ঘ নাম্বার সরপুঁটি, তাই না? এরপর দেখো, তিন নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে বীজের বস্তায় পোকার উপদ্রব থেকে রক্ষার জন্য মিশানো হয় নিচের কোনগুলি? উত্তরটি হবে ক নাম্বার 1 ও 2, অর্থাৎ নিমের পাতার গুঁড়া এবং আপেলের বীজের গুঁড়া। এরপর দেখো, তোমাদেরকে এখানে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে। তো অনুচ্ছেদটি পড়ে তোমাদেরকে 4 ও 5 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। অনুচ্ছেদে বলা হচ্ছে কি, দেখো যে তাসফি নদীর ধারের একটি জমিতে আলুর চাষ করে আসছিলেন। প্রথম দিকে তার জমি থেকে আশানুরূপ ফলন পেলেও বর্তমানে তার জমির ফলন কমে যাচ্ছে। তিনি এ বিষয়ে কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করেন। কৃষি কর্মকর্তা তাকে জমির ঢালু অংশে ভালোভাবে আইল তৈরির পরামর্শ দেন। তো দেখো, এই অনুচ্ছেদটি পড়ে তোমাদেরকে 4 এবং 5 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। 4 নম্বর প্রশ্নে বলা হচ্ছে কি, দেখো যে তাসফির জমির ফলন কমে যাওয়ার কারণ কি? অর্থাৎ এখান থেকে উত্তরটি হবে ঘ নাম্বার 1 2 3, অর্থাৎ জমির উর্বরতা হ্রাস পাওয়ার কারণে তার জমির ফলন কমে যায়, জৈব পদার্থের অভাব এবং মাটির অনুন্নত গঠনের জন্য তার জমির ফলনটি কমে যায়। এরপর দেখো, 5 নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে কৃষি কর্মকর্তা তাসফিকে জমিতে আইল তৈরির পরামর্শ দেওয়ার কারণ কোনটি? উত্তরটি কিন্তু হবে পাঁচের খ নাম্বার, পাঁচের খ নাম্বার জমির ভূমিক্ষয় রোধ। আচ্ছা, এরপর চলো তোমাদের এখান থেকে সৃজনশীল প্রশ্নের উত্তর গুলি দেখার আগে আমরা একটু উদ্দীপকটি পড়ে ফেলি। 1 নম্বর প্রশ্নের সৃজনশীলের উত্তর দেখার আগে এখান থেকে উদ্দীপকটা আমরা দেখি। দেখো, উদ্দীপকে বলা হচ্ছে শফিক সাহেব তার বন্ধু রফিকের জমিতে উন্নত জাতের নতুন গম থেকে চাষ করার সিদ্ধান্ত নিলেন। পরবর্তী মৌসুমে চাষের জন্য তিনি তার বন্ধুর নিকট থেকে বীজ সংগ্রহ করলেন। বীজগুলোর আর্দ্রতা পরীক্ষা করার জন্য 100 গ্রাম বীজ দিয়ে বীজ নিয়ে বীজের সম্পূর্ণ আর্দ্রতা বের করে ওজন নিয়ে 90 গ্রাম ওজন পেলেন। এরপর অঙ্কুরোদগম ও সতেজতা পরীক্ষা করে সন্তুষ্ট চিত্রে গমের আবাদ করে কাঙ্ক্ষিত ফলন পেলেন। তো চলো এখান থেকে আমরা ক খ গ ঘ প্রশ্ন চারটির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। দেখো এখান থেকে একের ক নাম্বার প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে মাটি কাকে বলে। উত্তরটি দেখো, ভূপৃষ্ঠের নরম স্তর যেখানে ফসল জন্মায়, বন সৃষ্টি হয়, গবাদি পশু বিচরণ করে তাকে মাটি বলে। এরপর দেখো খ নম্বরের প্রশ্ন বলা হচ্ছে এফসিআর এর মান যত কম খাদ্যর গুণগত মান তত ভালো, ব্যাখ্যা করো। উত্তর, এফসিআর অর্থাৎ ফুড কনভার্সন রেশিও হলো প্রয়োগকৃত খাদ্য ও খাদ্য গ্রহণের ফলে জীবের দৈহিক বৃদ্ধির অনুপাত, অর্থাৎ 1 কেজি মাছ পেতে যত কেজি খাবার খাওয়াতে হয় তাই এফসিআর। এফসিআর এর মান কম হওয়ার অর্থ অল্প পরিমাণ খাদ্য প্রয়োগ করে অধিক উৎপাদন। যদি কম খাবার খেয়েও মাছের দ্রুত বৃদ্ধি হয় তবে বুঝতে হবে খাদ্যর গুণগত মান ভালো। সুতরাং এফসিআর এর মান যত কম খাদ্যর গুণগত মান তত ভালো। এরপর গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে তোমাদেরকে দেখো যে শফিক সাহেবের পরীক্ষিত বীজের আর্দ্রতার হার নির্ণয় করো। তো দেখো এখানে বীজ থেকে আর্দ্রতা বের করে দিয়ে তাতে কতটুকু আর্দ্রতা আছে তা নির্ণয় করার পদ্ধতিকে বীজের আর্দ্রতা পরীক্ষা বলে। শফিক সাহেবের সংগ্রহকৃত নমুনা বীজের ওজন সমান সমান 100 গ্রাম, আর্দ্রতা বের করার পর ওজন হয় 90 গ্রাম। সুতরাং শফিক সাহেবের বীজের আর্দ্রতার হার, তো এখানে আমরা আর্দ্রতার হার কিভাবে পাই? নমুনা বীজের ওজন থেকে নমুনা বীজ শুকানোর পর ওজন, এটা বিয়োগ করে নমুনা বীজের ওজনের সাথে ভাগ করে 100 দিয়ে গুণ করতে হবে, তাই না? তো দেখো নিচে আমরা মানগুলো কিন্তু এখানে লিখেছি, অর্থাৎ নমুনা বীজের ওজন কিন্তু এখানে 100, নমুনা বীজের ওজন কত দেখো, নমুনা বীজের ওজন কিন্তু এখানে 100। এরপর দেখো নমুনা বীজ শুকানোর পর ওজন হচ্ছে 90, এ দুটো তোমাদেরকে বিয়োগ করতে হবে, করে নমুনা বীজের ওজন দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করতে হবে। আমরা অঙ্কটি করার পর অঙ্কটি করলে আমরা এখানে উত্তর কিন্তু পাবো 10। কত পাবো বলো? 10। অতএব শফিক সাহেবের বীজের আর্দ্রতার হার ছিল 10%। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছ। এরপর ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে শফিক সাহেব এর বীজ পরীক্ষার কার্যক্রমটি মূল্যায়ন করো। তো উত্তরটি এখান থেকে দেখো, শফিক সাহেব গমের আবাদ করার জন্য বীজের আর্দ্রতা, অঙ্কুরোদগম ও সতেজতা পরীক্ষা করেন। শফিক সাহেবের বীজ পরীক্ষার কার্যক্রমটি তার সচেতনতার পরিচয় বহন করে। এ সচেতনতার কারণে তিনি ভালো মানের বীজ বপন করে কাঙ্ক্ষিত ফলন পান। মূল জমিতে বপনের পূর্বে তিনি বীজের আর্দ্রতা পরীক্ষা করে নেন। গমের ক্ষেত্রে বীজের আর্দ্রতা 12 থেকে 13% রাখা ভালো। বীজের আর্দ্রতার হার যত বেশি হবে বীজের গজানোর ক্ষমতা ও তেজ ততই হ্রাস পাবে।
তাই বীজের অঙ্কুরোদগম ক্ষমতা ও জীবনী শক্তি বাড়াতে উপযুক্ত আর্দ্রতায় শুকিয়ে নিতে হবে। এরপর তিনি বীজের অঙ্কুরোদগম ও সতেজতা পরীক্ষা করেন। আচ্ছা, নমুনা বীজের শতকরা যতটি বীজ গজায় তাই বীজের অঙ্কুরোদগম ক্ষমতা। ভালো বীজের অঙ্কুরোদগম ক্ষমতা থেকে প্রায় 80% এর উপরে। অপরদিকে বীজের সতেজতা হলো প্রতিকূল পরিবেশ বীজের অঙ্কুরিত হওয়ার ক্ষমতা। বীজের সতেজতা ও অঙ্কুরোদগম ক্ষমতা কাঙ্ক্ষিত মানের না হলে ভালো ফলন পাওয়া যাবে না। পরিশেষে বলা যায়, দেখো পরিশেষে বলা যায় শফিক সাহেব উল্লেখিত পরীক্ষাগুলোর মাধ্যমে বীজের মান নির্ধারণ করে উন্নত বীজ ব্যবহার করতে সক্ষম হন এবং কাঙ্ক্ষিত ফলন পান, অর্থাৎ তার বীজ পরীক্ষার কার্যক্রমটি যথার্থ ছিল। এরপর চলো আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটি একটু পড়ে ফেলি। চলো দেখো, উদ্দীপকে বলা হচ্ছে কি যে রীতা পাল মৎস্য অধিদপ্তরের মাধ্যমে প্রশিক্ষিত হয়ে নিজ পুকুরে মাছ চাষ শুরু করলেন। তিনি সম্পূরক খাদ্য প্রস্তুত করে পুকুরে যথাযথভাবে প্রয়োগ করেন এবং মাছের উৎপাদন বাড়াতে সফল হন। তার সফলতা দেখে এলাকার জন্য চাষিরা নিয়মিত সম্পূরক খাদ্য প্রয়োগের কার্যক্রম গ্রহণ করলেন। তো চলো আমরা ক খ গ খ প্রশ্ন চারটির উত্তর এখান থেকে দেখে ফেলি। ক নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে সম্পূরক খাদ্য কাকে বলে? উত্তর, প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি মাছের দ্রুত বৃদ্ধির জন্য যে অতিরিক্ত খাদ্য দেওয়া হয় তাকে সম্পূরক খাদ্য বলে। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে মাছ চাষে প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয় কেন, ব্যাখ্যা করো। উত্তর দেখো, দেহের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য মাছ পুকুরে প্রাকৃতিক পরিবেশ থেকে ফাইটোপ্লাঙ্কটন অর্থাৎ উদ্ভিদ কণা ও জুপ্লাঙ্কটন অর্থাৎ প্রাণী কণা খাদ্য হিসেবে গ্রহণ করে। কিন্তু মাছ চাষের ক্ষেত্রে অধিক উৎপাদন পাওয়ার জন্য পুকুরে অধিক ঘনত্বে পোনা ছাড়া হয়। এ অবস্থায় শুধু প্রাকৃতিক খাদ্য মাছের দ্রুত বৃদ্ধি ঘটাতে পারে না, এমনকি সার প্রয়োগ করে প্রাকৃতিক খাদ্য বৃদ্ধি করলেও তা যথেষ্ট হয় না। মাছকে প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি সম্পূরক খাদ্য দিতে হয়। সম্পূরক খাদ্য বিভিন্ন পুষ্টি উপাদানের মাত্রা চাহিদা অনুযায়ী থাকে, যা মাছের দ্রুত দৈহিক বৃদ্ধি ঘটিয়ে অধিক মুনাফা অর্জনে সহযোগিতা করে। অর্থাৎ মাছ চাষে অর্থনৈতিকভাবে লাভজনক উৎপাদন পাওয়ার জন্য প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয়। এরপর দেখো গ নম্বর প্রশ্ন, তোমাদেরকে গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে রীতা পালের সফলতার কারণ ব্যাখ্যা করো। দেখো উত্তরটি, রীতা পাল মৎস্য অধিদপ্তরের হতে প্রশিক্ষণ গ্রহণ করে পুকুরে মাছ চাষ শুরু করেন। মাছ চাষে কেবল প্রাকৃতিক খাদ্য যথেষ্ট নয়, পাশাপাশি সম্পূরক খাদ্য দিতে হয়। প্রশিক্ষণলব্ধ জ্ঞানের মাধ্যমে রীতা পাল মানসম্মত ও নির্ধারিত খাদ্য উপাদানসমূহ সংগ্রহ করে সম্পূরক খাদ্য প্রস্তুত করেন। মাছ সাধারণত দিনের বেলায় খাবার গ্রহণ করে, এজন্য তিনি পুকুরে মাছের একদিনের প্রয়োজনীয় খাবারকে সমান দুভাগে ভাগ করে এক ভাগ সকালে এবং অন্য ভাগ বিকালে দেন।
আচ্ছা, এরপর দেখো, প্রতিদিন নির্দিষ্ট সময়ে পুকুরের চারপাশে 3 থেকে 4টি স্থানে তিনি খাবার দেন, ফলে খাদ্য সর্বোত্তম ব্যবহার নিশ্চিত হয়। নিয়মিত সম্পূরক খাদ্য প্রয়োগ করে তিনি অধিক ঘনত্বে পোনা ও বড় মাছ চাষ করতে এবং অল্প সময়ে সুস্থ সবল পোনা উৎপাদনে সক্ষম হন। কেননা সম্পূরক খাদ্য প্রয়োগে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং মৃত্যুর হার হ্রাস পায় ও দ্রুত দৈহিক বৃদ্ধি ঘটে। এভাবে রীতা পালের পুকুরে মাছের উৎপাদন বেড়ে যায়, ফলে তিনি সফলতা লাভ করেন। এরপর ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি, দেখো, এলাকার অন্য মাছ চাষিদের গৃহীত কার্যক্রম মূল্যায়ন করো। উত্তরটি এখান থেকে দেখো, অরিতা পালের সফলতা দেখে এলাকার অন্য চাষিরা মাছের উৎপাদন বাড়াতে নিয়মিত সম্পূরক খাদ্য প্রয়োগের কার্যক্রম গ্রহণ করেন। উল্লেখিত এলাকার মাছ চাষিদের মাছের সম্পূরক খাদ্যের উপকারিতা সম্পর্কে কোনো ধারণা ছিল না। তারা মাছ চাষে পুকুরে উৎপাদিত প্রাকৃতিক খাদ্যের উপর নির্ভরশীল ছিলেন, ফলে মাছের খাদ্যের চাহিদা মিটত না। এজন্য তাদের পুকুরে মাছের উৎপাদন কম হতো। তারা মাছ চাষে রীতা পালের সফলতা দেখে অনুপ্রাণিত হন। মাছকে নিয়মিত সম্পূরক খাদ্য সরবরাহ করলে অধিক ঘনত্বে পোনা ও বড় মাছ চাষ করা যায়, অল্প সময়ে বড় আকারে সুস্থ সবল পোনা উৎপাদন করা যায় এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তাছাড়া মাছের দৈহিক গঠন সুন্দর হয় এবং বাজারে বিক্রি করে অধিক মুনাফা লাভ করা যায়। তাই বলা যায় এলাকার অন্য মাছ চাষিদের গৃহীত কার্যক্রম যুগোপযোগী ও যথার্থ ছিল। তো এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।